আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এক অসাধারণ প্রবন্ধ বাবু প্রবন্ধ। এই বাবু প্রবন্ধ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আসলে বাবু বলতে আমরা কাদের বুঝি সেটি তিনি দেখিয়েছেন। তৎকালীন প্রেক্ষাপটে অনেকেই কিন্তু একে অপরকে বাবু বলে ডাকতেন। একটা বিশেষ শ্রেণী ছিল যাদের মানুষ বাবু বলে ডাকতেন। আমরা যদি পুতুল নাচের ইতিকথায় দেখি, তাহলে ওখানে নায়ক শশী ডাক্তারকে সবাই ছোটবাবু বলে সম্বোধন করতেন। এই যে বাবু বলে ডাকা, কারা বাবু এবং কী কী গুণাগুণ থাকলে তাদের বাবু বলা যায়, এটাই মূলত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার এই বাবু প্রবন্ধে দেখিয়েছেন। তিনি এইখানে বাবুদের স্পষ্ট কিছু সংজ্ঞাও তুলে ধরেছেন। আমরা এখন বাবু বলতে বুঝি সভ্য বা ভদ্র মানুষ, কিন্তু বঙ্কিমের এই বাবু প্রবন্ধে তিনি অত্যন্ত সুন্দরভাবে বাবুদের চিনিয়েছেন। বাবু বলতে তিনি বুঝিয়েছেন যারা বিনা উদ্দেশ্যে সঞ্চয় করবেন এবং সঞ্চয়ের জন্য উপার্জন করবেন এবং উপার্জনের জন্য বিদ্যায়ন করবেন এবং এই বিদ্যায়নের জন্য প্রশ্ন চুরি করবেন, তারাই মূলত বাবু। মানে এই বাবুদের অর্থ সম্পদ জমানোর জন্য কোনো উদ্দেশ্য থাকবে না। তিনি আরও বলেছেন, বাবুরা মদ্যপানে অভ্যস্ত থাকবেন। শুধু যে তারা মদ্যপান করবেন এমনটা নয়। বিষ্ণু যেমন লীলাপ্রেমী ছিলেন, এই বাবুদের ভেতরেও এই এমন একটা গুণ থাকবে। তারা অনেকটি প্রেম করে বেড়াবে। এদের উপপত্নী থাকবে। ঘরেতে যেমন তাদের একটা বউ থাকবে এবং বাইরেও থাকবে একটা বউ। এই বাবুদের বিভিন্ন বিভিন্ন রূপ থাকবে। কেউ হবে উকিল, কেউ মাস্টার, কেউ কেরানি বা হচ্ছে কেউ জজ। এরা সবাই হচ্ছে এক একটা অবতার। কেউ মাস্টার অবতার, কেউ জজের। অর্থাৎ কেউ মাস্টার হয়ে তার ছাত্রছাত্রীদের বধ করবে, কেউ উকিল হয়ে তার মক্কেলকে। এরা দেখতে ঠিকই ভদ্র হবেন, তারা সবসময় পরবেন চশমা, কিন্তু বাবুরা ভদ্র হলেও তাদের মন মানসিকতা কখনোই ভদ্র হবে না। বঙ্কিমচন্দ্র আরও বলেছেন, এই বাবুরা নিজ গৃহে জলপান করবে, বন্ধুগৃহে মদ্যপান এবং বেশ্যাগৃহে গালি খাবে। অর্থাৎ বাবুরা এরকমই হয়ে থাকবেন।
মানুষ মূলত পূজা করে থাকেন তার আত্মার শান্তির জন্য কিংবা ভগবানের সন্তুষ্টি অর্জনের জন্য, কিন্তু এই বাবুরা ধর্মচর্চা করে থাকেন মূলত লোক দেখানোর জন্য। অর্থাৎ এই বাবুরা লোক দেখিয়ে দুর্গাপূজা করে থাকবেন অথবা গৃহিণীর অনুরোধে সরস্বতী পূজা করবেন, উপগৃহিণীর অনুরোধে বিভিন্ন প্রকার পূজা করবেন বা ধর্মচর্চা করে থাকবেন। অর্থাৎ সবটাই মূলত লোক দেখানোর জন্য। অর্থাৎ বাবুদের সব কিছুতেই থাকবে কপটতা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বাবু প্রবন্ধে এই বাবুদেরই সুন্দরভাবে বর্ণনা করেছেন। মূলত আমরা বাবু বলতে ভদ্র মানুষকে বুঝলেও বঙ্কিমচন্দ্র আসলে দেখিয়েছেন বাবু কারা। ধন্যবাদ সকলকে। আজকে আমি আমার আলোচনা শেষ করছি। ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।